দমদম loksabha কেন্দ্রের সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তীর পরিবারের ১৪ জন চিরকুটে চাকরি পেয়েছেন। চাকরি দুর্নীতি নিয়ে খড়দহের দলীয় সভায় বক্তব্য রাখতে গিয়ে এমনই দাবি করলেন রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। তিনি চাকরি দুর্নীতি নিয়ে বলতে গিয়ে প্রাক্তন বিচারপতি তথা loksabha নির্বাচনের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সিপিআইএম এর রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যকেও কটাক্ষ করেন।
20-এ শুধুমাত্র তৃণমূলকে জব্দ করার জন্য সিপিএম এর vote বিজেপিতে দিয়ে, অর্থাৎ বামের তলায় বয়ের তলায় একটা পুটলি দিয়ে রামের ভোটটা দিয়ে যারা বিজেপিকে বাংলার বুকে এই নোংরা রাজনীতি করার জায়গা করে দিলেন, সেই সিপিএম এর নেতা বিকাশ ভট্টাচার্য আর এই বিজেপির বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যোগ সাজসে mamata ব্যানার্জিকে কলুষিত করতে চেয়েছিলেন। আমি সিপিএম নেতাদের জিজ্ঞাসা করছি, আপনারা দয়া করে বলুন তো, সিপিএম এর হয়ে যাকে দমদমে দাঁড় করিয়েছেন তার বউ এবং পরিবার সমেত 14 জন চিরকুটের চাকরি পেয়েছে। এই দুর্নীতির কথা আপনারা জীবনে কোনোদিন বলেছেন? তুমি মহারাজ সাধু বটে আর আমি আর চোর বটে। সতী সাহায্য না, সতীগিরি দেখাচ্ছে। আমি দেখছিলাম একটা পোস্টার, ফেরাতে হাল ফিরুক লাল, কোন লাল ফিরবে? যারা মরিচঝাঁপিতে উদ্বাস্তুদের খুন করেছিল তারা কোন লাল ফিরবে? যারা বিজন সেতুর উপর আনন্দ মার্গীদের খুন করেছিল তারা কোন লাল ফিরবে? যারা অনিতা দেওয়ানকে ধর্ষণ করে খুন করেছিল তারা কোন লাল ফিরবে? যারা 93 সালের 21শে জুলাই আমার 13 জন সহকর্মীর রক্তে কলকাতা রাজপথকে রক্তাক্ত করেছিল তারা কোন লাল ফিরবে? যারা ছোট আমাদিয়ার বুকে আমাদের নজনকে জ্যান্ত পুড়িয়ে খুন করেছিল তারা কোন লাল ফিরবে? যারা বীরভূমের শিবপুরের নানুরে 11 জন ক্ষেত মজুরকে বল্লম দিয়ে কুপিয়ে কুপিয়ে খুন করেছিল তারা কোন লাল ফিরবে? যারা সিঙ্গুরে আমার বোন তাপসী মালিককে ধর্ষণ করে খুন করেছিল তারা কোন লাল ফিরবে? যারা 2007 সালের 14ই মার্চ 14 জন গ্রামবাসীর রক্তে হলদি নদীকে রক্তাক্ত করেছিল তারা কোন লাল ফিরবে? যারা 2010 সালের 10ই ডিসেম্বর ভোরের আলো ফোটবার আগে নেতাই গ্রামে গণহত্যা সংগঠিত করেছিল তারা। আজকে সাধু সাহায্য 55,000 কর্মী খুন করেছে 34 বছর। এই খড়দাকে রক্তাক্ত করে রেখেছিল। খড়দার বুকে সিপিএমের অত্যাচারের কথা খড়দার মানুষ ভুলে গেছে। আমি খড়দার মানুষকে জিজ্ঞাসা করছি।
খড়দহ থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7। সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 পর্দায়।